রাখি বন্ধন বাংলার এক পবিত্র উৎসব। এই উৎসবে বন্ধনের উৎসব নামেও পরিচিত। উৎসবে বোন ভাইয়ের হাতে রাখি পরিয়ে দেয় আর ভাই বোনকে আজীবন রক্ষা করার প্রতিশ্রুতি দেয়। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্গভঙ্গ প্রতিরোধে এই উৎসবের প্রচলন করেন। শুধুমাত্র এই রাখি বন্ধন উৎসবের মাধ্যমে ব্রিটিশ সরকার উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ প্রত্যাহার করতে বাধ্য হয়। আর প্রতি বছরের ন্যায় এবছরও আজ দুবরাজপুর ব্লকের মেটেলা উচ্চ বিদ্যালয়ে পবিত্র উৎসব পালন করতে লক্ষ্য করা গেল। ছাত্রছাত্রীরা শিক্ষক শিক্ষিকার হাতে এবং শিক্ষক শিক্ষিকারাও ছাত্রছাত্রীদের হাতে এই পবিত্র বন্ধনের সূত্র পরিয়ে দেয়। প্রধান শিক্ষক মাননীয় কল্যাণ দে জানান, প্রতি বছরের ন্যায় এবছরও আমরা এই রক্ষাবন্ধন উৎসবের আয়োজন করি। আমরা এই পবিত্র অনুষ্ঠানের মাধ্যমে শুধুমাত্র ছাত্র শিক্ষক সম্পর্ককেই দৃঢ় করতে চাই না, আমরা চাই সমাজের সর্বস্তরের মানুষের মধ্যে যেন এই চিরবন্ধন থাকে, সমাজের সর্বস্তরের সকলের মধ্যে যেন শান্তি শৃঙ্খলা নিরাপত্তা বজায় থাকে, আর তখনই আমাদের এই অনুষ্ঠানের সার্থকতা থাকবে।
আজকে আমরা মেটেলা উচ্চ বিদ্যালয়ের তরফ থেকে রাখি বন্ধন উৎসব পালন করলাম। প্রতি বছরের মতো এবছরও আমরা পালন করলাম। আপনারা সকলেই জানেন রাখি বন্ধন উৎসব এক একটা বন্ধন উৎসব। এখানে আজকের দিনে বোন ভাইয়ের হাতে রাখি পরিয়ে দেয় এবং তার পরিবর্তে ভাই বোনকে আজীবন নিরাপত্তা দেওয়ার, রক্ষা করার প্রতিশ্রুতি রাখে। আমরা এটাও জানি যে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতার রাস্তায় নেমেছিলেন বঙ্গভঙ্গর প্রতিবাদে, যখন আমাদের বাংলাকে হিন্দু এবং মুসলিমদের মুসলিমদেরকে ব্যবহার করে দুটো দুই ভাগে ভাগ করে দেওয়ার প্রচেষ্টা চলছে। কিন্তু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এই রাখির মাধ্যমে, এই রাখি বন্ধন উৎসবের মাধ্যমে সেই বঙ্গভঙ্গকে রোধ করেছিলেন এবং উনিশশো এগারো সালে ব্রিটিশ সরকার এই রাখি উৎসবের মাধ্যমে বঙ্গভঙ্গ প্রতি বঙ্গভঙ্গকে প্রত্যাহার করে নেয়। তো আমাদের দৃঢ় বিশ্বাস, আমাদের মেটেলা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, ছাত্র এবং অভিভাবক অভিভাবিকাগণের সকলের ইচ্ছা যে আমরা এই রাখি বন্ধনের মাধ্যমে আমাদের যে একটা শান্তির বার্তা, একটা শিক্ষক ছাত্রছাত্রীর মধ্যে এবং সমাজের সকল শ্রেণীর মানুষের মধ্যে একটা শান্তির বার্তা, একটা সুন্দর সম্পর্ক, একটা সুন্দর যে যেখানে যেমনভাবে আছে সে সেখানে যেন সেইভাবেই নিরাপত্তা নিরাপত্তার মধ্য দিয়েই থাকে, সব সকলের মধ্যে শান্তি থাকে, ভালো থাকে, সকলেই যেন সুস্থ থাকে, এই একটা বার্তা আমরা এই রাখি বন্ধন উৎসবের মাধ্যমে আমরা দিতে চাই। আমি কল্যাণ দে, মেটেলা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
সমীর হোটেল ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনারের জন্য চলে আসুন সমীর হিন্দু হোটেলে। রঘুনাথপুর বাসস্ট্যান্ড সংলগ্ন স্থানে আমাদের এই হোটেল। আমাদের এই হোটেলে রয়েছে হোম ডেলিভারির ব্যবস্থা। স্বাদে ও গুণে অতুলনীয় খাদ্য সামগ্রীতে পরিপূর্ণ সমীর হোটেল থেকে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ভেজ ও নন ভেজ ফুড আইটেম। আর দেরি নয়, আজই আসুন। বিভিন্ন আইটেমের মধ্যে আপনারা পাবেন chicken chowmein, egg chowmein, veg chowmein, পাবেন egg roll, chicken roll, veg roll.
রয়েছে ছোলা বাটোরা, Manchurian, chicken, mutton, fish, egg, mushroom, পনিরের রকমারি খাদ্য সামগ্রী। এছাড়াও পাবেন বিরিয়ানি, পোলাও, ফ্রাইড রাইস সহ আরও অনেক কিছু। তাই বিভিন্ন ধরনের সুস্বাদু খাদ্যের আস্বাদ গ্রহণ করতে আর দেরি নয়, চলে আসুন সমীর হোটেলে। উল্লেখ্য, এখানে হোম ডেলিভারির সুবিধা আছে। আর এই হোম ডেলিভারির পরিষেবাটি শুধুমাত্র রঘুনাথপুর পৌর এলাকার তেরোটি ওয়ার্ডের জন্য। আমাদের ঠিকানা সমীর হোটেল, রঘুনাথপুর, নতুন বাসস্ট্যান্ডের সামনে। হোম ডেলিভারির মাধ্যমে খাবারের অর্ডার দিতে ফোন করুন আমাদের নম্বরে। আমাদের যোগাযোগের নম্বর nine double eight three zero five one nine eight seven. এছাড়াও eight one five nine zero double two seven two four.